মিসবা, তুমি বন্ধের ভিতরে কি কি করছো?
হ্যাঁ,
অনেকদিন স্কুল বন্ধ ছিল না, এর ভিতর তুমি কি করছো?
আমি দাদু বাড়ি গেছিলাম।
দাদু বাড়ি?
হুম, দাদু বাড়ি নানু বাড়ি।
অনেক অনেক আনন্দ করছো?
হ্যাঁ,
কি কি খাইছো বলো তো?
গরুর গোস্ত আর হাঁস, চিংড়ি মাছ, কাঁকড়া খাইছিলাম।
তাই এগুলো খাইছো? আচ্ছা আচ্ছা।
আর আমার গায়ে অ্যালার্জি হয়েছিল।
আল্লাহ, কি হয়েছে তোমার গায়ে?
অ্যালার্জি
আয় হায়, এগুলো কি হয়েছে?
অ্যালার্জি দিন দিন চুলকায়।
তাই গরুর গোস্ত আর খাবে না, গরুর গোস্ত আর খাবে না, ঠিক আছে?
মুরগি খাইলে
এই তুমি কোথায় গেছো বেড়াইতে?
দাদু বাড়ি
দাদু বাড়ি? সত্যি? হ্যাঁ, কি খাইছো বলো?
মাংস।
হ্যাঁ, কিছু খাইছো তুমি?
মাংস আমি জানি না।
তোমার দাঁত কোথায় গেছে বলো তো?
তোমার মাথায় চুলকানি
পড়ে গেছে? ওই সাইডে বসো, ওই পাশে যাই চুলকো।
কি করে আমার এখানে চুলকানি।
এই শোনো, এই শোনো, তোমরা গরু গোস্ত খাবে না, ঠিক আছে?
হ্যাঁ ম্যাম, আমি তো তোর করে
গরুর গোস্ত দেখছো তোমার এরকম সমস্যা হয়ে গেছে, এই যে গরুর গোস্ত খাবে না, ওকে?
হ্যাঁ আচ্ছা ম্যাম, আমার
আচ্ছা, তাহলে আরও অ্যালার্জি বেড়ে যাবে। তোমার তোমার অনেক দিন পরে স্কুল আসছো, তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ, আর মুরগি খাবে, এই মুরগি খাবে
ভাল লাগতেছে? রাতুল, তোমার তোমারও ভাল লাগতেছে?
না। স্কুল বন্ধ দিলাম ভালো লাগলো।
স্কুল বন্ধ দিলে ভাল লাগে?
আমার স্কুল স্কুল খোলা দিলে ভালো লাগে।
তাই স্কুল খোলা থাকলে ভাল লাগে?
আমার স্কুল আমার স্কুল বন্ধ দিলাম ভালো লাগে।
গুড। ভাল লাগে না? একটুও ভাল লাগে না?
কার ডায়েরি কার ডায়েরি
ও আচ্ছা, তুমি কি ডায়েরি লিখতেছো? হ্যাঁ, এই তুমি লিখতে পারবে না, তুমি লিখতে পারবে না, বাচ্চাদের দুষ্টমি।
শটিং লাগতে পারবে শটিং।
হ্যাঁ, এই তোমার কেমন আছো বলো?
আমি আপনি আমাকে বললেন না কিছু খাইছো না?
ভালো আছো? হ্যাঁ ইমান, তুমি কোথায় বেড়াইতে গেছো?
আমি দাদার বাড়ি। আর আমাকে ম্যাম আপনারা বলেন না।
দাদার বাড়ি বেড়াইতে গেছো? গুড।